আমি র্যালি শুরু হওয়ার 10 মিনিটের মধ্যেই অসুস্থ হয়ে গেছিলাম। সেদিন প্রচণ্ড রোদ ছিল। আমি একটা মেডিসিন খাওয়ার পর আমাকে প্রায় 500 মিলিগ্রাম জল খেতে হয়। আবার 1 ঘন্টা পরে আমার নিজের কাজে ফিরে গেছিলাম। 1981 সালে ইন্দিরা গান্ধী যখন চিকমাগালুর কেন্দ্র থেকে আবার জিতে প্রধানমন্ত্রী হলো, সেটা আমার প্রথম নির্বাচন।
হুগলি কেন্দ্রের ভোট আজ শেষ। রচনা, লকেট না মনোদীপ, এই বিতর্কের প্রায় অবসান বলাই যায়। এখন শুধু রেজাল্টের অপেক্ষা। এর মাঝেই ভোটের আগেই এই মানুষটিকে আমরা পেয়েছিলাম, যিনি কিছুদিন আগেই রচনা ব্যানার্জির প্রচারে অসুস্থ হয়ে পড়েছিলেন। মনে পড়ে? বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান, তাকে ট্রোল করতে কোনো মিডিয়া তখন ছাড়েনি বটে, তবে তিনি কেমন আছেন খোঁজ কজন নিলেন? ভোটের আগে আগে সেখানে তার খোঁজ নিতে পৌঁছে গেছিল SS media. কিছুদিন আগে আপনারা তাকে খবরে বা সংবাদ মাধ্যমে ট্রোলের শিকার হতে দেখেছেন, ট্রোল থেকে চিনেছেন বেশিরভাগ মানুষই। কেন? রচনা ব্যানার্জির প্রচার ছিল এবং রচনা ব্যানার্জির প্রচারে তিনি অসুস্থ হয়ে পড়েন। কেউ বলেছে নাটক, কেউ বলেছে পিসি শিখিয়ে দিয়েছে, এরকম বিভিন্ন ধরনের কমেন্টস বা ট্রোলিং তার নামে উঠে এসছে। কিন্তু তিনি সকালবেলা থেকে এখানে বসে গেছেন তার বাড়িতে, তার অফিসে আমরা তাকে পেয়ে গেছি, যেখানে কন্টিনিউয়াসলি মানুষ আসছে এবং তাদের জন্য তিনি কিন্তু সমস্ত রকম কাজ, তাদের সমস্যা সমস্ত কিন্তু সলভ করছেন সকাল থেকেই। তিনি কি বলছেন আমরা তার কাছে একটু যাব। এই যে ট্রোলিং আর অসুস্থতা একসাথে দুটোকে কিভাবে হ্যান্ডেল করেছিলেন?
দেখুন, শারীরিকভাবে আমি অসুস্থ ছিলাম, এটা সকলেই জানে। সেদিন প্রচণ্ড রোদ ছিল। আমি একটা মেডিসিন খাওয়ার পর আমাকে প্রায় 500 মিলিগ্রাম জল খেতে হয়। কাজের চাপে সকাল 8:30টার সময় আমাদের যে র্যালিটা বেরোবে তার কাজের চাপে আমার জলটা খাওয়া হয়নি এবং অতিরিক্ত রোদ এবং জল না খাওয়া এবং তার মধ্যে আমার শারীরিক অসুস্থতার কারণে আমি র্যালি শুরু হওয়ার 10 মিনিটের মধ্যেই অসুস্থ হয়ে গেছিলাম। বাঁশবেড়িয়া শহরের মানুষ, যে শহরে আমি কাজ করছি দীর্ঘ 40 বছর, কাউন্সিলর থেকে জীবন থেকে শুরু হয়েছিল আমার, সেই শহরের মানুষ জানে আমার হাঁটা চলা, কোনটা কি করি, কোনটা নাটক। আমি নিজেও দেখেছিলাম কিছু জিনিস আমাদের কাজ করতে গিয়ে উপেক্ষা করতে হয়, সেদিন আমি উপেক্ষা করেছিলাম। পরবর্তীকালে 1 ঘন্টা পরে, যেটা স্বাভাবিক, অতিরিক্ত রোদে বহু মানুষ মাথা ঘুরে পড়ে যায়, আমার যে অবস্থা হয়েছিল অনেকেরই হয় বা এখন হচ্ছে। পরবর্তীকালে আমি আবার 1 ঘন্টা পরে আমার নিজের কাজে ফিরে গেছিলাম। এই নিয়ে আমার দুঃখ নেই, বেদনা নেই। কাজ করতে গেলে সমালোচনা হবে, ভালো বলবে, খারাপও বলবে। তাই তাদের মনে হয়েছে যে তাদের দৃষ্টিতে এটা খারাপ নাটক করছে, তাই তারা বলেছে। আমি আমার কাজ করছি।
এই যে যারা সমালোচনা করতে ব্যস্ত, তারা কি এটা জানেন যে যার সঙ্গে আমরা এখন বসে আছি তিনি কতটা দলের একনিষ্ঠ সদস্য, 1980 সাল থেকে রাজনীতি করছেন এবং বলা চলে যে যারা ট্রোলিং করছেন হয়তো তাদের জন্মেরও অনেক আগে থেকে তিনি রাজনীতিতে রয়েছেন। কি বলবেন, এত দিনকার রাজনীতি, 1990 সাল সেই সময় নির্দল প্রার্থীতে দাঁড়ানো এবং 1995 যতদূর সম্ভব তৃণমূল কংগ্রেসে যোগদান।
ব্যাপারটা হচ্ছে 1980 সালের কলেজে পড়ার সময় থেকে ছাত্র রাজনীতি করি। 1981 সালে ইন্দিরা গান্ধী যখন চিকমাগালুর কেন্দ্র থেকে আবার জিতে প্রধানমন্ত্রী হলো, সেটা আমার প্রথম নির্বাচন। এবং ওই সময়তে পশ্চিমবঙ্গে পৌরসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে কংগ্রেস বয়কট করেছিল, ভোটার লিস্টে ভুয়ো ভোটার লিস্ট ছিল, তখন তো পরিচিতিপত্র ছিল না, তো সেই নির্বাচনটাও আমি দেখেছি পরপর। 98 সালে দল যখন শুরু হয়, তৃণমূল কংগ্রেস শুরু হয়, তখন আমি বেরিয়ে আসি। 95 থেকে 2000 সাল আমাদের রাজনৈতিক জীবনে সবথেকে সংকট ছিল, কারণ আমরা মমতা ব্যানার্জির সঙ্গে ছিলাম। দল বেরিয়ে ভেঙে আসার পর আমরা 98 সালে দল দিই এবং দলের বাঁশবেড়িয়া শহরের কনভেনার হই। পরবর্তীকালে 10 বছর বাঁশবেড়িয়া পৌরসভায় আমি পৌর এলাকায় আমি দলের প্রেসিডেন্ট ছিলাম এবং জেলা কমিটির সেক্রেটারিও বর্তমানে আছি। এবং দল আমাকে বিশ্বাস করেছে, ভরসা করেছে বলে আমাকে বিধানসভা নির্বাচনের পরে আমাকে পৌর প্রদান করেছে।
মিডিয়া তো অনেকেই ভুলে গেছে হয়তো যে একটা সময় দলের জন্য বা দলের হয়ে কাজ করতে গিয়ে এই 2021 সালে সম্প্রতি আপনাকে গুলিবিদ্ধ হতে হয়েছে। সেই গুলিবিদ্ধ হওয়ার পরে এই যে Aditya Neogi একটু আগেই বললেন যে ওষুধ খেতে হয়, সেই ওষুধটা কি তার জন্য এবং কেন সেই এই অসুস্থতাও বা কেন, সেটা যদি একটু বলেন।
দেখুন, দলের একটা অংশ সেই সময় কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ সামনের সারিতে এসে গেছিল 2016 সালের পর থেকে। দলের ভেতরে আমাদের তার লড়াই ছিল, সেই লড়াই করতে গিয়ে অনেক তথ্য আমি দলের সর্বোচ্চ নেতৃত্বে দিয়েছিলাম এবং সেই সর্বোচ্চ নেতৃত্বের কাছ থেকে তারা, সেই নেতারা যারা অসৎ, তারা জানতে পারে। এবং বিধানসভা নির্বাচনে 2021-এ বিধানসভা নির্বাচনের পর যেদিন আমাকে রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার 9 দিনের মাথায় যেদিন আমাকে পৌরপ্রধান হিসেবে ঘোষণা করেন, তখন বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন চলছিল, আপনারা সবাই জানেন। বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশন চলার সময় তখন করোনার জন্য নির্বাচন হচ্ছিল না। আমাদের 2020 সাল থেকে ডিউ ছিল, সারা পশ্চিমবঙ্গে 110টা মিউনিসিপ্যালিটি নির্বাচন করতে পারেনি। ওই ডিউ টাইমে আমাকে যখন চেয়ারম্যান করে, তারা জানতে পেরে আমাকে গুলিবিদ্ধ করে। ঘটনাচক্রে সেই দিনই যে ঘরে বসে আছি সেদিন আমার বাড়িতে কালী পুজো ছিল, 11ই মে 2021। তো এরম কারণে আমাকে চিকিৎসার মধ্যে থাকতে হয়, কোমরে আমার বুলেট লেগেছিল।
ঈশ্বরের আশীর্বাদ এবং দলের চেষ্টা, দল চেষ্টা কেন বলবো, দলের সর্বোচ্চ পর্যায়ে সকলে মিলে সেদিন আমাকে সুস্থ করার জন্য সব ধরনের চেষ্টা সাহায্য আমায় করেছিল বলে আমি কাজ করতে পারছি। এবং তার জন্য আমাকে খুব কড়া মেডিসিন কিছু নার্ভের খেতে হয়, কোমরে যেহেতু গুলি লেগেছিল, বাঁ পাটা আমার এখনও স্বাভাবিক নয়। সেই মেডিসিন খাওয়ার পরে আমাকে যে জলটা খাওয়ার কথা সেই পরিমাণ জলটা আমি খাইনি, তার জন্যই আমি অসুস্থ হয়েছিলাম। তার জন্য ট্রোল করে, এ নিয়ে আমার কিছু বলার নেই। আর যারা কাজ করার করবে, আর যারা ট্রোল করার ঘরে বসে এসি ঘরে বসে ট্রোল করবে, এটাই তাদের কাজ। আমাদের দলে ওই 2 টাকা 5 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড করা, লাইক করা, আমাদের দলে সে ব্যবস্থা নেই। আমাদের দলের সাচ্চা কর্মীরা আছে বলেই মমতা ব্যানার্জি আজকে রাস্তায় দেখছেন, গত 1 মাস 10 দিন হলো আজকে তিনি কলকাতার বাইরে। তিনি নির্বাচনে মানুষের যে কাজগুলো করেছে সেই কাজগুলো বা পরিষেবাগুলো সঠিক পায় কিনা সেটা যেমন আমাদের মাধ্যমে দেখভাল করেন, তিনিও সরাসরি মানুষের কাছে চলে যাচ্ছেন, যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গে যে 42টা সিটের নির্বাচন হচ্ছে সেই 42টা 42-এর টার্গেট রেখে আমরা এগিয়েছি।
এখন তো বলা চলে সম্পূর্ণটাই দল বদলুর রাজনীতি, দল বদল ভোটের আগে প্রচুর আমরা দেখতে পাচ্ছি। আপনি এত দিনকার রাজনীতিবিদ, দলের জন্য গুলিবিদ্ধ হয়েছেন, দলের জন্য প্রাণ দিয়েছেন, কোনোদিন মনে হয়নি দল বদল করবো?
না, কোনোদিন মনে নেই। কারণ যখন কংগ্রেসের থেকে লড়াই করতে শুরু করেছিলাম সিপিএমের বিরুদ্ধে, তখন মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের তৎকালীন সভাপতি থাকাকালে দলের একটা অংশ সিপিএমের কাছে বিক্রি হয়ে গেছিলো। সেই সময় দেখবেন যে তরমুজ বলা হতো, সেই তরমুজদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে। সেই দিন যখন দল সিপিএমের বহু নেতা সারেন্ডার করেছিল বিভিন্ন বিষয়ে বিভিন্নভাবে, তো আমরা সেদিন সারেন্ডার হইনি। তাই এই বয়সে এসে মমতা ব্যানার্জির সঙ্গে তৃণমূল কংগ্রেস ছাড়বো এ আশা করি না। যারা করছেন তারা বিভিন্ন লোভে, কেউ পারিবারিক সমস্যা, কেউ আর্থিক লোভ, কেউ আর্থিকভাবে কিছু লাভবান হবেন, এবং কেউ কেউ এত বেশি দুর্নীতি করেছে জেল যাওয়ার ভয়ে তারা মেরুদণ্ডটা বিক্রি করে দিয়েছে।
হুগলি লোকসভা কেন্দ্রে রচনা ব্যানার্জি এবছরের তৃণমূল প্রার্থী, এবং এই রচনা ব্যানার্জি আসলে তো একজন অভিনেত্রী বা একজন দিদি নাম্বার ওয়ানের কর্মী যদি আমি বলতে চাই, তো তাকে নেত্রী হয়ে তোলার পেছনে তো আপনাদের অনেকটা হাত আছে। কারণ তিনি তার সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট যেটা মানুষ বলছে যে তিনি রাজনীতি সম্বন্ধে কিছু জানেন না, কিন্তু সেই রাজনীতিকে জানাতে আপনারা কতটা রচনা ব্যানার্জিকে সাহায্য করছেন বা রচনা ব্যানার্জিকে নেত্রী কি করে গড়ে তুলছেন?
না, এমপি হলেই রাজনীতি করতে হবে এমন কোনো কথা নেই। মেম্বার অফ পার্লামেন্টের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, তাদের সে যোগ্যতাটা আছে কি না। রচনা ব্যানার্জি তিনি যে জগতে আছেন তিনি সে জগতে সেরা সেরা, এই জগতে তিনি নতুন পা দিয়েছে।
আগামী 6 মাসের মধ্যে দেখবেন সেরা সেরাই হবে, কারণ যা 13 বছরে একটা এপিসোড, যে মহিলা এই সমাজে পিছিয়ে পড়া মানুষদের নিয়েই করেছে লাস্ট 13 বছর, তো উপযুক্ত প্রার্থী মমতা ব্যানার্জি দিয়েছেন হুগলি কেন্দ্রের জন্য। তো আগামী 6 মাসের মধ্যে দেখবেন, যারা বলছেন রাজনীতি বোঝেন না, রাজনীতির মারপ্যাঁচ তিনি বোঝেন না, তার রাজনীতি মারপ্যাঁচ বোঝার দরকার নেই। তিনি তো মেম্বার অফ পার্লামেন্ট হচ্ছেন মানুষের কাজ করার জন্য এবং দেশের যে সংবিধান সুরক্ষা থাকে তার জন্য কাজ করছে, তার জন্য মমতা ব্যানার্জি দিয়েছে। সমাজ সেবা করতে গেলে কোনো রাজনীতি লাগে না, এটা তো এক ধরনের সমাজ সেবা। তাই আমার মনে হয় উপযুক্ত প্রার্থী এবং হুগলি লোকসভা কেন্দ্রে যেহেতু প্রতিদ্বন্দ্বী প্রার্থী এলাকায় ছিল না, এখন গত 2 মাস ধরে নির্বাচন ঘোষণা হওয়ার পর মন্দিরে, বিভিন্ন মন্দিরে যাচ্ছে, আশেপাশে মন্দিরে কেউ কোনোদিন দেখেনি, এটাই মানুষের অভিযোগ। শহরের মানুষ সেভাবে বাঁশবেড়িয়া শহরের মানুষ পায়নি, মানুষের ডেভেলপমেন্ট হয়নি। এমপি ল্যাডে অনেক রকম কাজ করার সুযোগ ছিল, সে সুযোগ কোনোদিন আমাদের সেভাবে অফার দেয়নি যে আমরা এই প্রজেক্টগুলো দিতে চাই বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি, আপনারা ইয়েস অর নো। সে একটা তথ্য ওনারা দেখাতে পারবেন না যে বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটিকে এমপি ল্যাডের কোনো খরচের জন্য, কোনো ডেভেলপমেন্টের জন্য টাকার অফার দিয়েছেন বা কোনো চিঠি দিয়েছিলেন, বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি সেটা রিজেক্ট করেছেন যে ওনাকে কাজ করার সুযোগ দেয়নি। এখন মুখে বললে হবে না, তথ্য কথা বলবে। তো রচনা ব্যানার্জিও তাই, আগামী দিনে আপনার বিশ্বাস মমতা যেহেতু তাকে এক জগৎ থেকে আরেক জগতে নিয়ে এসছেন, সেই জগতে উনি সেরা সেরা হবে।
মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকে আপনি রাজনীতিতে আছেন এবং মমতা ব্যানার্জিকে মমতা ব্যানার্জি হয়ে উঠতে দেখেছেন, কি রকম তার দৃশ্য বা কি রকম অনুভূতি?
কারণ 1984 সালে যেদিন সোমনাথ চ্যাটার্জিকে হারালো, তখন সবাই, আমার মনে আছে, সব বাঘের মুখে ঠেলে দেওয়ার জন্য গল্প বিভিন্ন সংবাদপত্র, তখন তো মিডিয়া ছিল না, তো ইলেকট্রনিক মিডিয়া ছিল না, দূরদর্শনে দুটো নিউজ চলতো, মাঝে মাঝে খাস খবর বলে একটা খবরও হতো। তো সেই সময় মমতা ব্যানার্জিকে নিয়ে অনেক অনেক রকম বলেছিলেন। আমি মমতা ব্যানার্জির কাছ থেকে দেখছি, 1985 সালের শেষের দিকে আমাদের পৌরসভা নির্বাচন হয়েছিল। আমাদের এই ওয়ার্ডে অমরপ্রসাদ কুণ্ডু প্রয়াত, তার এখানে সারাদিন ছিলেন, নির্বাচনী প্রচারে এসেছিলেন। সেই সাদামাটা জীবন যা দেখেছি 1984 শেষে 85 শুরুতে, আজও তাই দেখছি। তাই মমতা ব্যানার্জিকে নিয়ে যারা বলেন, তারা হয় হিংসা করে বলেন বা নিন্দে করতে হয় বলে নিন্দে করেন, আর কিছু নয়। এবং তার গায়ে কালি লাগানোর বহু রকমভাবে চেষ্টা হয়েছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নামে, ওইভাবে কালি লাগানো যায় না।
তৃণমূলের নিয়ে তো এখন ব্যাক টু ব্যাক দুর্নীতির সংজ্ঞা আমরা শুনতেই পাচ্ছি, কিন্তু যারা তৃণমূলের একনিষ্ঠ সদস্য তারা কিন্তু বিশ্বাস করছেন যে না, তৃণমূল তৃণমূলই ছিল, তৃণমূলই আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, এখনো আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। ক্যামেরায় পূজিতাদের সঙ্গে নয়নিকা নিয়োগী, SS media.